ফুটবল মাঠে যখন রেফারি তার পকেটে হাত ঢোকায়, স্টেডিয়ামের হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়। হলুদ কার্ড নাকি লাল? একটি ছোট্ট রঙিন কার্ড যা একটি ম্যাচের গতি, উত্তেজনা, এমনকি ইতিহাসও বদলে দিতে পারে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই ছোট্ট কার্ড দুটি কোথা থেকে এলো এবং কেনই বা ফুটবলে রঙিন কার্ড দেখানোর প্রয়োজন হলো? এখন অবিশ্বাস্য শোনালেও একসময় ফুটবলে কার্ড বলে কিছুই ছিল না। ছিল না কোনো রঙের সংকেত, ছিল শুধু রেফারি চিৎকার আর খেলোয়াড়ের ভুল বোঝাবুঝি। আর সেই ভুল বোঝাবুঝির এক মারাত্মক ঘটনার পর এক ব্যক্তি লন্ডন শহরের রাস্তায় এমন এক জিনিস দেখলেন, তা দিয়ে তিনি পুরো ফুটবলের ইতিহাস তৈরি করে ফেললেন। আজ জানবো কিভাবে হলুদ ও লাল কার্ড জন্ম নিল আর কিভাবে বদলে দিল পুরো বিশ্বের ফুটবল। উনিশশো ষাটের দশকে ফুটবলের নিয়ম ছিল খুবই অগোছালো। রেফারি যদি কোনো খেলোয়াড়কে সতর্ক করতে চাইতেন, তিনি মুখে বলতেন, আর কঠোর শাস্তি হলে বলতেন "ইউ আর আউট", অর্থাৎ তুমি মাঠ ছাড়ো। সমস্যা ছিল এইখানেই, খেলোয়াড়রা বুঝতো না, দর্শক বুঝতো না, কোচও বুঝতে পারতো না আসলে সিদ্ধান্ত কী হলো। আন্তর্জাতিক ম্যাচে তো ভাষার সমস্যা আবার আলাদা। একজন রেফারি ইংরেজিতে বলল, অন্য খেলোয়াড় সেটা বুঝল না। তখনই শুরু হতো বড় ভুল বোঝাবুঝি। উনিশশো ছেষট্টি সালের বিশ্বকাপ কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছিল ইংল্যান্ড ভার্সেস আর্জেন্টিনার মধ্যে। এই ম্যাচটি যেমন ছিল ফুটবল ইতিহাসে সবচেয়ে কুখ্যাত ম্যাচগুলির একটি, অন্যদিকে এই ম্যাচই ফুটবলের ইতিহাস বদলে দেয়। রেফারি রুডলফ ক্রাইডলেন আর্জেন্টিনার অধিনায়ক আন্তোনিও রাটিনকে মাঠ ছাড়তে বলেন, কিন্তু রাটিন জার্মান ভাষা জানতেন না। তিনি বুঝতেই পারলেন না কেন তাকে বের হতে বলা হচ্ছে। ফলে তিনি মাঠ ছাড়তে অস্বীকার করেন। খেলা প্রায় দশ মিনিট বন্ধ থাকে। শেষে পুলিশ এসে তাকে মাঠের বাইরে নিয়ে যায়। এটাই ছিল বিশাল বিতর্ক। এই একই ম্যাচে ইংল্যান্ডের জ্যাক চার্লটনও পুরো ম্যাচ খেলে ফেললেন, কিন্তু তিনি জানতেন না যে তাকে সতর্ক করা হচ্ছে। পরদিন পত্রিকা পড়ে জানতে পারেন সমস্ত ব্যাপারটা। এইসব ঘটনা পরিষ্কারভাবে দেখালো মুখে বলা সিদ্ধান্ত আর চলবে না, প্রয়োজন কোনো স্পষ্ট সংকেত। এই বিশৃঙ্খলার পর নতুন নিয়ম তৈরির দায়িত্ব পান একজন ইংরেজ রেফারি কেনি অ্যাস্টন। একদিন তিনি গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। লন্ডনের কেনসিংটন হাই স্ট্রিটে তার গাড়ি থামল একটি ট্রাফিক লাইটে। তিনি সামনে দেখলেন হলুদ আলো জ্বলছে, তারপর লাল, এবং সেকেন্ডের মাথায় তার মাথায় জন্ম নিল এক অসাধারণ ভাবনা। হলুদ মানে সতর্ক হওয়া, লাল মানে থেমে যাওয়া। তাহলে ফুটবলেও কেন না ঠিক এই দুটি রং ব্যবহার করা হয়? বাড়ি ফিরে তিনি দুই রঙের কাগজ কাটলেন, একটি হলুদ, একটি লাল। তার স্ত্রীর সাহায্যে এগুলিকে কার্ডের আকারে তৈরি করলেন, যা রেফারির পকেটে ঠিকমতো ফিট হয়। এভাবেই জন্ম নিল বিশ্ব ফুটবলের প্রথম লাল হলুদ কার্ড। কেনি অ্যাস্টনের তৈরি এই নতুন কার্ড সিস্টেম ফিফা নির্বাহী কমিটিতে তুলে দেওয়া হলে সবাই একমত হয়ে যায়। তাই উনিশশো সত্তর সালের মেক্সিকো বিশ্বকাপে প্রথমবার রেফারিরা হাতে নিলেন হলুদ ও লাল কার্ড। এটা ছিল ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনগুলির একটি। এরপর উনিশশো চুয়াত্তর সালের বিশ্বকাপে চিলির খেলোয়াড় কার্লোস ক্যাসেলি প্রথম ব্যক্তি যিনি মাঠে সরাসরি লাল কার্ড দেখেছিলেন।
এটি রেকর্ড হয়ে যায় ইতিহাসে। উনিশশো বিরানব্বই সালে নিয়ম আরও শক্তিশালী করা হয়। একই ম্যাচে একজন খেলোয়াড় দুইবার হলুদ কার্ড দেখলে সক্রিয়ভাবে লাল কার্ড পাবে। এটাই রয়ে গেছে বর্তমান নিয়মও। হলুদ লাল কার্ড ব্যবস্থার কার্যকারিতা এতটাই সফল প্রমাণিত হয় যে পরবর্তীকালে আরও বহু খেলা, rugby, hockey, water polo, volleyball, এগুলো রঙিন কার্ড ব্যবস্থাকে গ্রহণ করে। উনিশশো ছেষট্টি সালের এক বিশৃঙ্খল ম্যাচ এবং লন্ডনের ট্রাফিক লাইটে থেমে থাকা এক গাড়ি, এই দুই ঘটনার মিলেই জন্ম নিল ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, হলুদ ও লাল কার্ড, যা আজ সারা বিশ্বে খেলাকে করেছে আরও অ্যাডজেক্টিভ, আরও ন্যায্য, আরও শৃঙ্খলাবদ্ধ। একটি ছোট্ট রঙিন কাগজ আজ ফুটবলের ভাষা হয়ে গেছে বিশ্বের প্রতিটি মাঠে। ভিডিওটি যদি আপনাকে একটু হলেও নতুন কিছু জানতে সাহায্য করে, তাহলে আপনার অনুভূতি অবশ্যই কমেন্টে জানান, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ খুব শীঘ্রই ফিরছি দেশ বিদেশের অজানা কোনো এক গল্প নিয়ে।